বাবার লাশ খুঁজে পাওয়ার জায়গাটি এখন স্মৃতিসৌধ। বাবাকে খুঁজে পেতে প্রতি বছরের এই দিনটিতে সূর্যোদয়ের আগেই ছুটে যাওয়া রায়ের বাজার। তার আগে অবশ্য রাষ্ট্রের শীর্ষ ব্যক্তিদের সাথে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে শ্রদ্ধা জানানোর আনুষ্ঠানিকতা।
যে শোক ছাড়াও আসলে অনেক অনেক আশার ব্যাপার আছে, মানে ওখানে গেলে আসলে খারাপ লাগেই, তারপরেও হয়তো মনে হবে যে কিছুটা দায়িত্ব আমরা পালন করতে পেরেছি।
এইবার কিন্তু আমাদের ভেতর থেকে যে একটা প্রচণ্ড দুঃখের চাপা একটা কষ্ট ছিল, সেই কষ্টটা অনেকটাই দূর হয়ে গেছে।
শেরেবাংলা নগরে জাতীয় সংসদের সামনে খানিক অপেক্ষা আরও সব শহীদ পরিবারের জন্য। মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে শ্রদ্ধা জ্ঞাপনের পর আলাপ প্রধানমন্ত্রীর সঙ্গে। চোখে মুখে কৃতজ্ঞতা চুয়াল্লিশ বছরের দাবি পূরণের সারথি হওয়ায়। ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর কাঙ্ক্ষিত স্বাধীনতাকে পেয়ে রাস্তায় নেমে এসেছে হাজার হাজার মানুষ। হাতে তাদের নতুন পতাকা। মিছিল দেখলেই ছুটে যান স্ত্রী শ্যামলী, সঙ্গে দুই মেয়ে। কিন্তু কোনো বিজয় মিছিলেই দেখা মেলে না আলিম চৌধুরীর। শেষ পর্যন্ত বিজয়ের একদিন পর লাশ মেলে তার।
ভাষায় প্রকাশ করা আসলে খুব কষ্ট। আমি আসলে এই মাটির উপর দিয়ে হাঁটি আর ভাবি আমার বাবা তার শেষ পদচারণাটা এখানে ছিল। মানে এত আনুষ্ঠানিকতা, আমরাও আনুষ্ঠানিকতা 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 করছি, কিন্তু তার মধ্যেও কিন্তু যেন প্রতিটা পলে প্রতিটা পদক্ষেপে আমার এটা মনে হয়।
আঠারো ডিসেম্বরের সেই স্মৃতি সহ্য করতে পারেন না বলে শহীদ বেদিতে আসেননি শ্যামলী নাসরিন। মেয়ে এসেছেন, প্রেরণার কথা বলেছেন নতুন প্রজন্মকে।
তখন খুব ভালো লাগে, ওদের জন্যই দেশটা, ওদের জন্যই সব কিছু। আমাদের ত্যাগের বিনিময়ে তোমরা সুখী থাকো, এই দেশটা ভালো থাকুক, সোনার বাংলা হয়ে উঠুক, আমরা আসলে সেটাই চাই।
বাবা হারানোর সে বয়সটা এখন পার করছে নুজহাতের সন্তানরা। সারাদিনের সব কর্মসূচির পর তাদের জন্য তাই সময়টা একেবারেই আলাদা।
যতটা ওরা ইতিহাস মনস্ক হবে তত ওরা বুঝবে যে ওদের এই সুখী জীবনের জন্য কত মানুষ অকাতরে কত ত্যাগ করেছে।
দিন শেষে নিয়ম করেই ঘরে ফেরা, তবে আন্দোলন থামার নয়। বিচারের শেষ দেখেই ক্ষান্ত হবে আলিম চৌধুরীর উত্তরসূরিরা। Akhlakus Safa, Jamuna news, Dhaka.